হ্যালো গাইস, আমি এবারে চলে এসেছি আমার সেই ফাইনাল ডেস্টিনেশন মালদ্বীপ। এটা হচ্ছে মালদ্বীপের এয়ারপোর্ট। এখান থেকে এয়ারপোর্ট থেকে বের হয়েই পানি, স্পিড বোট, জাহাজ, সমুদ্র, ওয়াও অসাম একটা কম্বিনেশন। কিন্তু রাতের বেলা বের হওয়ার কারণে নীল পানিটা আমি কালো দেখতে পেয়েছি, কিন্তু তারপরেও কোনো সমস্যা নেই, আমরা পরের দিন সকালবেলা নীল পানি দেখব। সো আমাদের হোটেলটা এখান থেকে কাছাকাছি ছিল, জন্য আমাদেরকে গাড়িতে করে নিয়ে গিয়েছে, আমাদের কোনো বোটে করে যেতে হয়নি। এটা হচ্ছে আমাদের সকালবেলার ভিউ। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের আহ চারিদিকের এই ভিউটা এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, সিমসাম, দেখেই খুব ভালো লেগে যাচ্ছে যে এত সুন্দর একটা পরিবেশ। তো এইবার দেখেন আমি আপনাদের কি দেখাই। টান টানা ছু মন্ত্র চু, সমুদ্র হাজির হও। এই যে সমুদ্র, ওয়াও অসাম কম্বিনেশন, বালু, সমুদ্র, নীল আকাশ, ওয়াও ওয়াও। এটা কে দেখেন, এই যে আমি এখানে বসে পড়েছি, মানে অসাধারণ একটা ভিউ, মানে যা বলে বোঝানোর মতন না, যতক্ষণ না নিজের চোখে না দেখবেন। এরকম ভিডিও তো আমিও দেখেছি, কিন্তু মানে আল্লাহর সৃষ্টি, অপরূপ সৃষ্টি, তা বলার বাহিরে। গত ভিডিওতে দেখেছেন যে আমি একটা হ্যাট কেনার জন্য ট্রায়াল দিচ্ছিলাম, পরে ট্রায়াল ট্রায়াল দেওয়ার পরে আমি এই হ্যাটটা কিনেছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের যে শপগুলো ছিল সেখান থেকে। যাই হোক, দেখেন কি সুন্দর অসাম। এই যে দোলনাতে দুই আঙ্কেল আর আন্টি বসে আছেন, প্রায় এক দেড় ঘন্টা ধরে ওনারা এই দোলনাতেই ছিল। আমরা চান্সে ছিলাম যে কখন এখানে বসবো, যাই হোক চান্স না পেয়ে কি আনন্দ আকাশে বাতাসে করে ঘুরে বেড়াচ্ছি আমি। ওয়াও, কি সুন্দর ঢেউ আসে ঢেউ যায়। এখন এর পানি পেয়েছি এতদিন পরে, এইটার এত অপেক্ষা, পানির উপর দৌড়াবো না তা কি কখনো হয়? এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক, দৌড় তো দিতেই হবে, দৌড় ছাড়া কোনো কথা নাই। <laughs> এখন যে ভিডিওগুলোতে যে গান সেট করব তার উপায় নাই, একটা কোনো গান সেট করলেই সাথে সাথে কপিরাইট ক্লেম। আরে বাবা, তোমরা যদি কপিরাইট ক্লেমই দিয়ে রাখো তাহলে গান সেট করে আপলোড করার অপশনটা কেন রেখেছো? ওটাই বন্ধ করে দাও। এগুলাতে এত সুন্দর সুন্দর গানগুলো দিলে এত ভালো লাগতো, তো এখন এই জন্য মুখ দিয়ে বক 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 করা লাগতেছে। গান সেট করলে দেখতে অনেক সুন্দর লাগতো। এরকম পরিবেশ, আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি এত অপরূপ, এত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, মানে বলে বোঝানোর মতন না। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এই সৌভাগ্য করেছেন যে তার এই তার এত সুন্দর সুন্দর সৃষ্টির মধ্যে এই সৌন্দর্যতা দেখার, নিজের চোখে দেখার সৌভাগ্য দান করেছেন। আমিন।
সমুদ্রের ঢেউগুলো যখন এসে পা যখন ভিজিয়ে দিয়ে যায়, এত সুন্দর লাগে, এত ভালো লাগে, তা বলে বোঝানোর মতন না। এই যে আমরা এখন আমরা দোলনা খাচ্ছি, আমি আর আমার বেস্টি। ওই যে আঙ্কেল আন্টির কথা বলেছিলাম না, ওনারা প্রায় এক দেড় ঘন্টা পরে ওই দোলনা থেকে উঠেছেন। মানে আমি বলেছি আন্টি আমি একটু দোলনাতে বসতে চাই, আপনি একটু বসতে দিবেন তো? বলার সাথে সাথে বলে হ্যাঁ হ্যাঁ শিওর শিওর অবশ্যই। ওনারা আবার আসছেন, ওনার ছেলে পাইলট সেই হিসেবে। যাই হোক, এই দোলনা কিন্তু সেইটা না, এটা আর একটা দোলনা। এদিকে চারিদিকে শুধু দোলনা আর দোলনা। এই যে সি প্লেন উড়ে যাচ্ছে, এই সি প্লেন গুলো আবার কি প্রাইভেট আইল্যান্ডে নিয়ে যায় ডাইরেক্ট। যারা হচ্ছে যে অনেক বড় লোক থাকে, যারা শুধু ঘুমাতেই আসে, তারা এইসব সি প্লেন নিয়ে চলে যায় প্রাইভেট আইল্যান্ডে। এই যে আরো যাচ্ছে, মানে প্রত্যেক দশ পনেরো মিনিট পর পরই দেখছি যে সি প্লেন গুলো উড়ে উড়ে চলে যাচ্ছে প্রাইভেট আইল্যান্ড। সি প্লেন গুলো সবগুলো চলে গেল প্রাইভেট আইল্যান্ডে। এখন আমরা আছি হুলমালে আইল্যান্ডে। এটা শুধু সমুদ্র, এখানে তেমন কোনো কিছু রাইড টাইড বা এনজয়মেন্টের মতন কিছু নেই। আমরা মাফুসিতে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের হোটেল কোনোভাবেই মাফুসির জন্য রাজি হয়নি, আমাদেরকে হুলুমালেতেই রেখে দিয়েছে। সো হুলুমালেতে সেরকম কোনো কিছু নেই, সব এনজয়মেন্ট, সব কিছু অ্যাডভেঞ্চার জিনিসগুলো রয়েছে আমাদের হচ্ছে মাফুসিতে। সমুদ্র দেখে খুব ভালো লাগছে, গান করতে ইচ্ছা হচ্ছিল। সো এই আমাদের ট্রাভেল গ্রুপের কথাটা আমি পরে শেয়ার করব, ভিডিওগুলো দেখতে থাকুন, আস্তে আস্তে সবকিছুই শেয়ার করব, সবকিছুই পাবেন। এই যে এই সেই দোলনাটা, যে দোলনাতে আঙ্কেল আন্টিরা প্রায় এক থেকে দেড় ঘন্টা ধরে বসেই ছিল। সো আমরা এখানে প্রায় এক দেড় ঘন্টার মতন আমরা স্টে করেছিলাম, করে আমরা চলে গিয়েছি রুমে।
তাহলে গান গাও সুন্দর করে আবার তখনকার মতো।
রুমে গিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে আমরা এই দিনেই আমরা হুলুমালে থেকে চলে গিয়েছি মাফুসি আইল্যান্ডে। মাফুসি আইল্যান্ডে ওইখানে গিয়ে আমরা আরেকটা রুম বুক করেছিলাম, থাকার খরচ। সো আমাদের ওই মাফুসিতে যে যে রুম ভাড়াটা করেছি, রুম ভাড়াটা সম্পূর্ণই আমাদের এক্সট্রা চার্জ, যেটা আমাদের হোটেল ভাড়ার মধ্যে ইনক্লুড করার কথা ছিল, কিন্তু সেটা কিছুই করা হয়নি। কিন্তু যেহেতু মালদ্বীপ এসেছি, মাফুসি যাব না তা তো হয় না। সো গিয়েছি, এনজয় করেছি, মজা করেছি, এটাই অনেক। যাই হোক, সমুদ্রে এসে নাকি ভালোবাসা, যাকে ভালোবাসা যায় তার নাম না লিখলে নাকি জাতি মেনে নিবে না। সো আমি লিখে ফেললাম আমার ভালোবাসার নামের প্রথম অক্ষরটি, লাভ you.